পুরনো কষ্ট পিছনে ফেলে রেখে নতুন বছরটা সবাই ভালো থাকুক। আজ হলো 1st জানুয়ারি, নতুন বছরের প্রথম সকাল। আমাদের ঘরে যেন শান্তি থাকুক, মনে জোর থাকুক, নতুন বছরটা ভালো কাটুক, এই কামনাই করি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের।
আজকের ব্লগটা গোপালের সেবা দিয়ে আর আমার বৃহস্পতিবারের পুজো দিয়ে শুরু হলো। তো 2025টা দেখতে দেখতে কিভাবে কেটে গেল, যাই হোক 2025টা অনেকেরই কম বেশি ভালো খারাপ সব নিয়েই কেটেছে। 2026টা যেন সকলেই ভালো কাটুক এই কামনাই করি। কারণ 2025-এ আমি কিছু পেয়েছি, কিছু হারিয়েছি। যেমন কিছু ভালো দিন গেছে, কিছু খারাপ দিনও গেছে। 2025-এ আমার ভালো সময় গেছে হচ্ছে তনু হচ্ছে আমাদের পাশ করলো কলেজ, ইন্টার পাস করলো, একটা জায়গায় চাকরি পেলো, এটা হচ্ছে সবচেয়ে ভালো সময় গেছে। যাই হোক, ভালো খারাপটা তো তোমরা সবাই জানো, আজকে দিন আর খারাপের কথাটা তুলছি না। আমার সকল ইউটিউব বন্ধুদের হ্যাপি নিউ ইয়ার। 2026টা যেন খুব ভালো করে কাটে। আচ্ছা, আগের ব্লগে কমেন্ট করেছিলে শতাব্দী, মাম, মিতা আর হচ্ছে তোমার পিয়ালি। তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর পিয়ালি বলছিলে তোমার দাঁতে দাঁত লেগে যাচ্ছে, আমার মুখ দিয়ে সাউন্ড বেরোচ্ছে, শীতকালে কি না কি হচ্ছে তাই না? আচ্ছা, তোমার আবার স্কুল তো খুলে যাবে আর কয়েকদিন পরে, কয়েকদিন না একদিন পরে খুলে যাবে। সকালবেলা উঠতে খুব কষ্ট হচ্ছে, হ্যাঁ বুঝতেই পারছি। আচ্ছা, তুমি কি সরকারি স্কুলের টিচার না বেসরকারি স্কুলের টিচার? মানে এটা আমি জাস্ট কৌতূহলবশত জিজ্ঞাসা করলাম। যদি মনে হয় তাহলে রিপ্লাই করো, আর যদি না মনে হয় তাহলে রিপ্লাই করতে হবে না, ঠিক আছে? তবে জানো বন্ধুরা, 2026 সালে early to bed early to rise, মানে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে, সূর্যোদয়ের আগে তাড়াতাড়ি উঠে পড়ার চেষ্টা করতে হবে। আর এই সালে যার যার যেমন মনস্কামনা আছে সেটা নাকি পূর্ণ হবে। তবে হ্যাঁ, চুপ করে বসে থাকলে হবে না, যে যে কাজটা করছে সেই কাজটা মন দিয়ে করলে এই বছরটা নাকি সব পূর্ণ হবে। এটা নাকি রবির সাল।
আজ হচ্ছে নতুন বছরে নতুন সকাল, 2026-এ 1 জানুয়ারি। হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। সকাল সকাল স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, রান্না হয়ে গেছে, তনু অফিসও বেরিয়ে গেছে। এবার আমি ছাতেও গেছিলাম, জামা কাপড়গুলো শুকনো করতে দিয়ে এসেছি। এখন আমি যাবো গোপালের জন্য একটু পায়েস রান্না করবো। কালকে আসার সময় তনু দুধ নিয়ে এসে দিয়েছে, তো আমার তো গোবিন্দভোগ চাল বাড়িতেই থাকে, তো চাল দিয়ে একটু গোপালকে আজকে পায়েস রান্না করে দিই। আজকে তো আবার কল্পতরু উৎসব, তোমার দক্ষিণেশ্বরে তো বিশাল ভিড়, কিন্তু অনেক সময় এই চেষ্টা করি জানো তো, এই কল্পতরু উৎসবে দক্ষিণেশ্বরে একবার যাই, একটু ঘুরে আসি, কিন্তু এত ভিড় থাকে না, যেতে ঠিক সাহস পাই না গো, ভয় লাগে। তাছাড়া তনুর আজকে এখন অফিস আছে, সেহেতু যাওয়া হলো না। বুলুর আবার শরীরটা খারাপ, মানে শরীরটা খারাপ বলতে এখনও অনেকটাই ভালো আছে, বেটার আছে। হ্যাঁ, যাই হোক, ওর ওই বছর অপারেশনটা হলো আর কি। হ্যাঁ, 2026টা যেন সকলের খুব ভালো কাটুক। আর 2026টা বলছে নাকি সকলের খুব ভালো কাটবেও, এই কামনাই করে যেন 2026টা সকলের, মানে আমার সমস্ত বন্ধুরা যারা আমার সাথে আছো, যারা আমার সাথে নেই, তাদের সকলের যেন খুব ভালো কাটুক, আর তাদের সকলকে নিয়ে আমার 2026-এর পথ চলাটা আমার শুরু হোক। তো চলো এখন আমি যাই রান্নাঘরে, গিয়ে একটু পায়েসটা রান্না করি, দিয়ে গোপালকে দিয়ে তারপরে আমি খাবো, ঠিক আছে? আজকে এখন দেখতে দেখতে বেলা 12টার কাছে বাজতে যাচ্ছে, জানো তো। ঘুম থেকে উঠেছি আজকে অনেকটা সকালে, তখন 6টা বাজেনি, তার আগে উঠেছি। উঠে সমস্ত রান্না বান্না হয়ে গেছে। কি রান্না করেছি সেটা তোমাদেরকে আমি এই কথা বলার পরে তারপর তোমাদেরকে শেয়ার করবো। কেন কি বলো তো, আজকে ভিডিওটা একটু অন্যরকমভাবে স্টার্ট করছি, ঠিক আছে? তো চলো আমি এখন যাই রান্নাঘরে, গিয়ে একটু পায়েসটা রান্না করে ফেলি, ঠিক আছে?
তবে জানো বন্ধুরা, গোপালের জন্য যখনই রান্না করি তখনই কোথা থেকে যে স্বাদ চলে আসে না নিজেও বুঝতে পারি না। মানে যে পায়েসে না ঘি দিয়েছি, শুধু দুধ দিয়ে চাল দিয়ে ফুটিয়ে একটুখানি গুড় দিয়ে দিয়েছি, আর নামানোর সময় একটুখানি কিশমিশ দিয়ে দিয়েছি, ব্যাস। তাই পায়েসটা না কি অমৃত হয়ে গেছে জানো তো খেতে।
তনু এই কেকটা অফিসের জন্য নিয়ে যাচ্ছে, আর এইটা আমাদের এখন অবশিষ্ট রয়েছে। আবার ওইখান থেকে খাবলে খেয়ে নিয়েছে, দেখো খালি। ওইদিকে একটা ছোটো মতো কেক কালকে বানিয়েছিলাম, এই মানে লাস্টে অল্প একটু ছিল, কিন্তু এইটাতে বেশি মশলাপাতি দিয়ে পড়ে গেছে জানো তো লাস্টেরটাতে। আর এখানে যে জিনিসপত্রগুলো ধুয়ে রেখেছি। আর এই হচ্ছে আজকে রান্না, তোমাদের একটু দেখিয়ে নিই। বড়ি ভাজা হয়েছে, আজকে আমরা নিরামিষ খাবো। বেগুন ভাজা হয়েছে, ঠিক আছে। এখানে হয়েছে তোমার পোস্ত, আচ্ছা এখানে হয়েছে তোমার মুগের ডাল। ভাতটা বেড়ে নিয়েছি, ডালটা ওখানে গরম করেছি, এতে বসিয়েছিলাম, ইন্ডাকশানে বসিয়ে দিয়েছিলাম। ইন্ডাকশানে বসিয়ে দিলে কি বলতো বন্ধুরা, ঝট করে গরমটা হয়ে যায়। আর তোমার এটা জায়গাটাও যেন সেই গরম হয় না, অথচ ডালটা গরম উঠেছে, ধোঁয়া উঠছে। আমি ওইখানটাতে বসে বসে খাবো। আমাকে না ওই ঠাকুরকে খাবার দিয়ে দেওয়ার পরেই আমাকে যেন সেই জম ঠান্ডা ধরে গেল গো। তারই মধ্যে আমি আবার ছাদে গেছিলাম, ছাদ থেকে সমস্ত জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি আজকে। হ্যাঁ, এবার চলো খাই, জামা কাপড়গুলো গোছাবো, গুছিয়ে তারপরে এই করবো। একটুখানি রোদ্দুরে দাঁড়িয়েছিলাম, বেশ ভালো লাগছিল, কিন্তু ছাদে খুব হাওয়া লাগছিল বলে চলে এসেছি। আর এই এখন এখানটাতে বসে বসে একটু টিভিটা দেখতে দেখতে, রাস্তায় লোক দেখতে দেখতে খেয়ে নেবো। তো চলো এখন রাখি, আগে খেয়ে নি, খিদে পাচ্ছে খুব জোর। আমি এখন এখানে চুপ করে বসে আছি, আমাকে খুব ঠান্ডা লাগছে। রাত্রিবেলা কি রান্না করবো আমি বুঝতে পারছি না। আজকে 1st জানুয়ারি, কোথাও যাওয়া হলো না, বছরের প্রথম দিন ঘরে বসে বসেই আমার কেটে গেল।
কি করব, তনু অফিস বেরিয়ে গেল, তো তনু এখন ট্রেনে উঠে পড়েছে, আসছে। আমি বললাম যাওয়ার সময় গোপালের জন্য একটু সন্দেশ নিয়ে আসবি, নরম পাকের একটু হালকা মিষ্টি দিয়ে। গোপালেরকে দেওয়া হবে, তারপরে তো সেটা তো আমাদের ভক্ষণ করতে হবে বলো না। ওই জন্য বললাম একদম হালকা নরম পাকের গোপালকে সন্দেশ নিয়ে এসে দিবি আজকে সন্ধ্যাবেলা। কি দেবো নালে, সকালবেলা খেজুর দিয়েছি, বেলায় পায়েস করে দিয়েছি, এবেলা একটু সন্দেশ নিয়ে এসে গোপালকে দিবি। তারপরে গোপালকে খেতে দিয়ে তারপরে ঘুম পাড়াবো। গোপাল এখন বসে আছে, ঘুমায়নি এখনো। তনু আসুক, আসলে সন্দেশটা দেবো। তাহলে রাতের বেলা কী করবো আমি বুঝতে পারছি না। এবারে তনুকে জিজ্ঞাসা করি যে লুচি খাবে, তাহলে ময়দা মাখবো। বলবে তো ময়দা, তাহলে আটা দিয়েই করবো, এরম লুচি আলুর তরকারি ভালো লাগবে খেতে। দেখি কি বলে। এখন সে জামা কাপড়গুলো ছিল সব গোছালাম, তোমার চাদরগুলো ভাঁজ করে চেয়ারে রেখেছে, ওগুলো এখন পাট করে তুলে, পাট করা হয়ে গেছে মানে তুলবো। আর যে শাড়িটা সকালবেলা পরেছিল সেটা চেয়ারে রেখে দিয়েছি, ওটা কালকে কাচবো। দেখতে দেখতে 2025-কে পার করে দিলাম। যে বছরটা চলে যায় সে বছরে তো যা কাণ্ড হওয়ার হয়ে যায়, সে বছর তো আর ফিরে আসে না। আবার 2026-টা আরম্ভ হলো, এবার গোটা একটা বছর চলবে আস্তে আস্তে। হ্যাঁ এই আর কি। হাত থেকে ফোনটা পড়ে যাচ্ছিলো দেখো এক্ষুনি, হাতটা তো ঝিনঝিন করে তো ওই জন্য। তো চলো বন্ধুরা, এখন তনু আসুক, আসলে কি বলে সেই অনুযায়ী রান্না হবে। আমি এখন বসে আছি চুপ করে। আজ সারাটা দিন কীভাবে কেটে গেল নিজেই বুঝতে পারলাম না। সকালবেলা ঘুম থেকে উঠলাম, রান্না বান্না হলো, সবই হলো, গোপালকে পায়েস যেরমভাবে ভেবেছিলাম সেরমভাবেই দিনটাকে কাটিয়েছি, কিন্তু কোথাও যাওয়া হলো না, ঘরে বসে বসে সময় কাটানো। তোমরা কোথায় গেলে একটু জানাবে 1 জানুয়ারিতে কীরমভাবে দিনটা কাটলে, কী রান্না করলে বলবে কিন্তু। ঠিক আছে চলো এখন রাখি, তনু আসুক, আসলে গোপালকে খেতে দিই, রাতেরবেলা কী রান্না হয় দেখি, তারপর তোমাদেরকে দেখাই। এই তো খুলে ফেলেছি। আমি তো ভাবছিলাম তুমি কিছু একটা নিয়ে আসবেই ঠিক হাতে করে। কি নিয়ে এলে গো? চাউমিন নাকি এটা কি? এটা কি নিয়ে এসছে গো? আমি একটু পরে খুলছি।
সন্দেশ নিয়ে এসছিস?
আমি তো গোপালকে খেতে দেবো, আমার কি ঠান্ডা লাগছে। ওরে কত কি নিয়ে এসছে রে, যাকে রাত্রিবেলা রান্না করতে হবে না। এইটা গোপালের জন্য সন্দেশ নিয়ে চলে এসেছে। ওগুলো কি নিয়ে এসেছিস দেখবো?
দেখবি?
হুম ঠিক আছে, আগে গোপালকে খেতে নিয়ে তুই হাত পাতা ধুয়ে নে তাহলে, তারপর দেখবো। হ্যাঁ চল আগে হাত পাতা ধুয়ে নিবো, তারপর আমি গোপালকে আগে খেতে দিয়ে দিই, তারপর দেখবো কি নিয়ে এসেছে। ঘটি নিয়ে এসেছে, ঘটি। এর ভেতরে গুড় আছে, এটার মধ্যে কি আছে? একটাতে বার্গার আছে বলছি, একটাতে চাউমিন আছে।
ঠিক আছে।
ঠিক আছে। ফার্স্টে আজকে তো মানে এতে 26-এ 1 তারিখটাতে পড়লো যে এবছরটা আমি একটু সুস্থ আছি, কি বলবো আমি নিজে বুঝতে পারছি না। আমি খুব ঠান্ডায় কথার ভাত আমার জড়িয়ে যাচ্ছে। তো ভালোই কাটলো এবছরটা, তো আমি অসুস্থ হয়ে পড়িনি। এই দেখো চাউমিন নিয়ে এসছে,
সবটা
যেন একটু লেগে না থাকে।
না না, একটুও লেগে থাকবে না। বাপরে বাপ, ঘোড়ার দোকানে চাউমিনটা খুব ভালো করে বল, টেস্টফুল হয়। চাউমিন নিয়ে এসছে, আর এটাতে কি নিয়ে এসছে দেখি। ওয়াও, বার্গার নিয়ে এসছে। এটা ভেজ বার্গার, বুঝলে তো? তনু তো চিকেন খায় না এখন আর, ওই জন্য আমাদের এখন ভেজ বার্গার চলে এসেছে।
ভালো করে খোল।
ওয়াও, ঠিক আছে। এখন তোমার কি বলে যেন, 8:30 বাজে, তোমার 26-এ 1 তারিখটা ভালোভাবেই সেলিব্রেট হচ্ছে আর কি, রাতের দিকটা। সারাদিন তো কোথাও যাওয়া নেই, ঘরে বসে থাকা, মনটা খুব খারাপ হয়ে যায়।
ওটা তোকে বার্গারের সাথে দেয়নি, চাউমিনের সাথে দিয়েছে।
হ্যাঁ, চাউমিনের সাথে দিয়েছে, এখানে ঢালছে, ওখানে তো ঢালার জায়গা নেই না। আর এই সসটা খাবো না, আমাদের তো সস আছে, এই সসটা ভালো না খুব একটা। তো চলো বন্ধুরা, এখন আমি এইটা খাই। সন্দেশটা দিয়ে খাবে না, তনু বলছে এত মিষ্টি খাওয়া ভালো না, পায়েসটা খুব ভালো হয়েছে খেতে। এটা এখন তনুর আমি হাফ হাফ করে কাটাকাটি করবো ছুরি দিয়ে বার্গারটাকে। এখানে ছুরি আছে, কেকও আছে। তনু কেক কেমন বললো? কেক ভালো হয়েছে বলেছে? হুম, ভালো হবে না মানে হেভি হবে। এটা দিয়ে কাটবো, কেটে খাবো। এর ভেতরে মনে হয় পনির দেওয়া আছে জানো তো। চলো কেক কাটি আগে। এই দেখো বার্গারটা কেটে ফেললাম। তনুর আধখানা, আমার আধখানা বার্গার। ও হো, বার্গারের ভেতর কি দিয়েছে রে? পনির দিয়েছে মনে হয়, নাকি বেসন করে ভেজে দিয়েছে। হয়ে গেল ইকুয়াল ইকুয়াল, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এখন আমি খেয়ে নিই। খেয়ে আর বাসনগুলো দুই একটা থাকবে, সেগুলো মাজতে হবে, মেজে ধুয়ে শুয়ে পড়বো। আর এখন সেরকম কিছু কাজ নেই। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আর তোমরা কোথায় মানে গেছিলে আজকে 1st জানুয়ারিতে জানিও। আমার তো বাড়িতে বসে বসে, আর আমার মতো কার কার কাটলো এরকম বাড়িতে বসে বসে, তা সেই সব বন্ধুরাও জানিও আমাকে, ঠিক আছে? তো চলো রাখি, টাটা।
হ্যালো, ভালো। হুম হুম, পনির আছে না? তাহলে কি আছে ওটা? আলু না?